ঠান্ডায় পুরো আমি একদম পুরো লাগাই নিছি, লক করে নিছি এক প্রকার, যাতে বাতাস একটু ভিতরে যেন না ঢুকতে পারে। কটাতে খোলা?
বারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত।
কই?
এই যে this opening hours.
O PM করে দিছে ওটা আবার। এইগুলা ইলিশ। এই এটা এই পাশে এরকম কে?
এটা কত?
করা কোনটা? এটা অনেক করা লাগতেছে। আজ আমার আম্মু দেখলে অবাক হতে পারে যে আমি। আসসালামু আলাইকুম everyone, welcome back to the new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি আপনাদের ভালো আছি। আজ অনেকদিন পর ভিডিও বানাচ্ছি এবং আমি এখন আছি আমার একটা ফ্রেন্ডের বাসায়। সো আমি আর আমার ফ্রেন্ড দুইজন আজকে প্ল্যান করছি আমরা রাত্রেবেলা, এখন রাত বাজে দুইটা। সো এখন আমরা যাচ্ছি মাওয়ার উদ্দেশ্যে। সো এখান থেকে ঢাকা থেকে মাওয়া মেইনলি পঞ্চাশ কিলোমিটার দূরে, আমি কখনো যাইনি, এটা আমার ফার্স্ট টাইম। সো সেখানে আমরা ইলিশ খাওয়ার জন্য যাবো এবং সকালবেলা সানরাইজ দেখবো পদ্মা সেতুতে। সো চলুন যাওয়া যাক, let's go. এটা হচ্ছে আজকে আমাদের বাইক, আর আমার দিছে যে এই হেলমেট। এর দাম কত রে এটার?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা দামের হেলমেট। আমি যদি আল্লাহ না করুক আজকে যদি কিছু হয়, সবার আগে দেখা যাবে যে এই হেলমেটই গেছে। এই আমার মাথা কি বলতে পারে, this is the bike. এখানে বাইকের জন্য আলাদা লেন, ভালো এখানে। এখন আছি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ের টোল প্লাজা পার করে এখানে। এখান থেকে আমাদের দেখাচ্ছে আরো বিশ মিনিটের মতো সময় লাগবে। আর রাস্তার মধ্যে প্রচন্ড ঠান্ডা, আর রাস্তা তো জাস্ট অসাধারণ, মনে হয় যে মাখন পুরা। এই রাস্তায় বিশটা টাকা টোল দিতেও মনে হয় যে কম দিচ্ছি, মানে আরো বেশি দিলে ভালো, এত সুন্দর রাস্তা। ওভারঅল কেমন লাগতেছে রে?
মাথা নষ্ট, মাথা নষ্ট।
হ্যাঁ, বাইকে কি মনে হচ্ছে কি বাইকের স্পিড আরো বেশি হলে ভালো হতো?
অবশ্যই তোর জন্য তো জোরে চালাতে পারতেছি না।
আহা হা হা, অনেক সুন্দর। সবাই দাঁড়ায় আছে এখানে, সবাই মোটামুটি। এখানে অনেকগুলো গাড়ি। ঠান্ডায় পুরো আমি একদম পুরো লাগাই নিছি, লক করে নিছি এক প্রকার, যাতে বাতাস একটু ভিতরে যেন না ঢুকতে পারে, এত পরিমাণ ঠান্ডা এখানে।
ঠান্ডার মধ্যে পুরো লাইফ সেভার। আর এখানে কি কি কেমন ছবি তুলে দেখি আজকে স্টোরি না, ধোয়া ওঠা চায়ের সাথে এক্সপ্রেসওয়ে।
ইয়েস,
ভাই এই চাটা মনে হচ্ছে বাঁচাই দিল একদম।
মাশাআল্লাহ, সুন্দর সত্রা বানাইছে।
এখন সময় তিনটা দশ মিনিট। আমরা অ্যাট লাস্ট পদ্মা সেতু টোল প্লাজার ঠিক সামনে, অপোজিটে আমাদের পিছনে পদ্মা সেতু টোল প্লাজা। দিক দিয়ে মাওয়া যাওয়ার রাস্তা না মেইনলি, মানে আমরা যে এখানে যাব, সো ওইটা হচ্ছে এই পিছন এই দিক দিয়ে ওই পাশের ওই রাস্তা দিয়ে যাব। সো আমরা ভুলবশত এখানে আসছি। সো অনেকেই দেখলাম এখানে সোজা চলে আসছে, অনেকেই ভাবে যে গুগল ম্যাপে দেখায় কি এদিক দিয়ে এই পাশে এই ট্রাকের সামনে, কিন্তু আসলে এই রাস্তা বন্ধ হওয়ার কারণে তো এটা দেখায়, এটা বন্ধ, তো যার কারণে একটু কেয়ারফুলি পিছনে আপনারা যদি আসতে চান পিছনে ওইখানে দিয়ে আপনারা ইউটার্ন দিয়ে চলে যেতে পারেন। ঠান্ডা ভাই রে ভাই, মারাত্মক লেভেলের ঠান্ডা। মনে হয় যে অ্যাট লাস্ট ঢাকা যখন থাকি বসুন্ধরার মধ্যে তখন মনে হয় ঠান্ডা কই ঠান্ডা কই, আজ মনে হচ্ছে ঠান্ডা চলে আসছে। এই জায়গাটায় পদ্মা সেতু কত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে একটার উপর আরেক তালা। এটা হচ্ছে যাওয়ার, এটা হচ্ছে রেল লাইনের, এটা হচ্ছে আর এক পাশে এদিক থেকে আসার। কতটা সুন্দর লাগতেছে এখানে। আর পুরো ফাঁকা, মানে কেউ নাই, আমি আর রাহাত, আর এই যে এখানে কিছু কিছু গাড়ি। আর আর ঠান্ডায় অবস্থা খারাপ। এই এইদিকেই তো না, এইদিকেই তো।
হ্যাঁ, হুম,
আমরা এখন যাচ্ছি ফিশ পার্কে, এদিকে লোহাজং। এখন আমরা আছি প্রজেক্ট হিলসার সামনে। এইটা তো বন্ধ এখানে। কি দেখাচ্ছে, কটাতে খোলা?
বারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত।
কই?
এই যে this opening hours.
O PM করে দিছে ওটা আবার। আল্লাহ, কোনো মানুষজন নাই, জনশূন্য পুরা, প্রচন্ড ঠান্ডা। এই তুই দিকে চোরের মতো করতেছিস কে?
I need a picture.
আর এখানে কিছু কিছু গাড়ি আসতেছে। Project hilsa off. তো ড্রোন টোন থাকলে অনেক সুন্দর একটা শট নিতে পারতাম। এই কি রে, তুই কই গেলি? ফটোগ্রাফার আসছে দেখি পয়েন্ট ফাইভে আসে নাকি দেখি, আপনাদের দেখানোর একটু চেষ্টা করি পয়েন্ট ফাইভে। এটাকে আসলে হিলসার মতো লাগতেছে না কি লাগতেছে, I don't know.
ভাব বাড়াচ্ছে, কিন্তু এদিকে হালকা যে স্মোকি যে একটা ফিল আসে, যে মানে স্মোকটা দেখা যাচ্ছে না, কিন্তু আমরা খালি চোখে দেখতে পাচ্ছি, ক্যামেরা ক্যামেরার মধ্যে কোনো স্মোক দেখা যাচ্ছে না। অ্যাট লাস্ট এত ঠান্ডার মধ্যে কষ্ট করার পর আমরা আমাদের গন্তব্যে পৌঁছাইলাম। রূপালী ইলিশ দিয়ে শুরু। ওয়াও, কুটুমবাড়ি। মোটামুটি আজকে ক্রাউড অনেকটা কম, শুক্রবারে বা বৃহস্পতিবারে ক্রাউড অনেক বেশি হয়। আর রাস্তার অবস্থা তো খুবই বাজে অবস্থা। আমরা এখন আছি মিনি কক্স বাজারে, মাওয়া ঘাটে এখানে। আর এই পাশে যে যে একটা ডট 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 দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পদ্মা সেতু। আর এইখান দিয়ে নিচে সব যাওয়া হয়। আর এখানে সব বসারও জায়গা আছে, মানে বিচ ভিউ, পদ্মা নদীর ভিউ নেওয়ার জন্য। এইখানে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো নৌকা নিয়ে পদ্মা সেতুর নিচে আপনারা যাইতে পারবেন। কত টাকা কি আমি সঠিক জানি না, কিন্তু ঠিক এইখান থেকে পিছনে হেঁটে আসলে, মানে এখন মানে ভাটা চলতেছে, যার কারণে অনেক দূরে নৌকা দাঁড়ানো, অনেক দূর হেঁটে আসা লাগে, কিন্তু নর্মালি মনে হয় ওইখান থেকে আপনারা এই নৌকা পেয়ে যাবেন। আর ঠিক সামনে যেগুলো, এই যে ডটের লাইনগুলো দেখতে পাচ্ছেন লাইটের, এগুলো হচ্ছে পদ্মা সেতু। আর একবার জিনিসটা ভাবেন, এই স্পিড বোটে যেতে কি মজা লাগবে। আর ক্যামেরার কি অবস্থা, ওয়ান এক্স এই অবস্থা, টু এক্স দিলে এই অবস্থা, পয়েন্ট ফাইভ দিলে শেষ। আন্ধকার, কত সুন্দর লাগতেছে, একদম বেস্ট চলে। এই পাশে মনে হচ্ছে মেলার মতো, এখানে সব ধরনের দোকানপাট এই পাশে, মনে হচ্ছে মেলার মধ্যে আছে না। এখানে মটকা চা, আর এইগুলোতে সব ইলিশের হোটেল। হ্যাঁ, এগুলো মোস্ট অফ the জায়গা বন্ধ, মানে অন্যান্য দিন তো প্রচন্ড ভিড় হয়। হ্যাঁ, একটা টুপি টুপি কিছু কেনা লাগবে রে, যে ঠান্ডা। এগুলো কক্সবাজারও পাওয়া যায় এগুলো শামুকের।
এই আগে এগুলো মানুষ অনেক কিনতো না, এই যে কাঠের এগুলো, এখন আর শহরের মধ্যে তেমন দেখাই যায় না, গ্রামের মধ্যে গেলে এগুলো মেলা টেলায় দেখা যায়।
না, আমাদের সামনের দিকে যাওয়া উচিত, আমরা কিন্তু পিছন সাইডে আছি।
এই দেখি, হ্যাঁ এইদিকে হোটেল আছে সুন্দর, এই মাটির অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এখানে, ভালো এগুলো মোটামুটি। এটা কি কুমির? এটা হচ্ছে কুমির। এখানে ছোট ছোট পাখি আর ব্যাংক। আর এটা কি রাজশাহী রাম করলা। কাপগুলো মেইনলি অনেক সুন্দর এখানে। কুষ্টিয়ার বাউলের, এটার নাম কি যেন আমার মনে নেই সঠিক। এখানে চারিদিকে শুধু রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট, আপনারা চয়েস মতো এখানে খাইতে পারেন। এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, দুই তলা এটা তো দেখি ওরা ঠিক হয়। এদিকে অনেক ভিড়, সব বেগুন ভাজতেছে সরিষার তেল দিয়ে। এটা তো স্বাদের ইলিশ অ্যান্ড রেস্টুরেন্ট, এটা তো প্রচন্ড ভিড়। এখানে সব কাঁকড়া, গলদা চিংড়ি, আর এগুলো কি ইলিশ না কি জানো এগুলো জানি না। হ্যাঁ লাগে মনে হচ্ছে কক্সবাজার আছে। আমরা এখন আছি মা বাবার দোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এইখান থেকে আমরা খাবো, মানে এখানে তিনটা আছে, তিনটার মধ্যে এটা আমাদের কাছে মোটামুটি ভালো লাগতেছে। আর এখানে একটা মজার জিনিস অক্টোপাসও আছে। আর এগুলো বড় বড় যে মাছ দেখলাম তখন যে বললাম, এগুলো হচ্ছে পাঙাশ মাছ। এখানে আমরা মাছ দেখতেছি, এইগুলা ইলিশ। এই এটা এই পাশে এরকম কে?
এটা কত টাকা কেজি?
পিস এই পাশে কোনটা কেজি না পিস?
ও আচ্ছা, পিস ভাবে এগুলো
কয়টা লাগবে আপনাদের?
আমার মানুষই দুইজন।
দুজন একটা
আর ছোট নেন, এই যে এটা নেন,
দেখি, একটা ছোট দেখি। হ্যাঁ এটা ঠিক আছে, মনে হয়
দুইজন না, অত বড় নিয়ে লাভ নেই, এই তো একটা নেন। আমি আপনার বলে ভাজা ভর্তা কমপ্লিট, সরষের তেলটা আলাদা, আটশো টাকা পিস পড়বো।
আটশো টাকা পিস।
হুম, ভাজা ভুজা একদম কমপ্লিট, খালি তেল লাগবে।
আচ্ছা, আর এগুলো কত করে ভাই?
এটি এগারোশো টাকা পিস।
এটা হচ্ছে এগারোশো টাকা পিস, এটা হচ্ছে আটশো টাকা পিস।
দাম বলতে পারবেন, সমস্যা নাই, দাম বলেন।
বন্ধু তুই আর এখানে সরিষার তেল। রাতকে রিলসের জন্য ভিডিও করতেছো? পুরা তেল দিয়ে ভাজা।
এখন একটা সুন্দর একটা কালার আসা শুরু হয়েছে এখন, আর একদম কড়া করে ভাজি করে দিলে আরো টেস্ট লাগবে, I hope so, কারণ এটা আমার ফার্স্ট টাইম। এইখানে করা হচ্ছে আমাদের লেজ ভর্তা, আর এই যে ইনগ্রেডিয়েন্টস সব, মরিচের গুঁড়া, পিছনে উপরে বসার এখানে সুন্দর, বাইরে একদম পদ্মা নদীর বিচ ভিউ। এইখানে কি আছে? এখানে আমাদের লেজ ভর্তা, মাছ, বেগুন ভাজি, শুকনা মরিচ, এটা ডাল, ডালটা তো অনেক ভালো লাগতেছে। এখানে ভাত, that's it. First of all আমি এখানে একটু ভাত নেব।
ঠান্ডা প্রচন্ড, ঢাকার বাইরে এত ঠান্ডা আগে জানতাম না। আর প্রথমে আমাদের লেজ ভর্তাতে একটু ট্রাই করবো। এটা দেখেই অনেক টেস্ট টেস্টি মনে হচ্ছে। বিসমিল্লাহ।
রমি লাইটার আছে তোর কাছে? হ্যাঁ,
ইলিশের যে একটা স্মেল, ওই স্মেল আমি সত্যি পাচ্ছি না। সত্যি কথা বলতে আমার ইলিশের স্মেল ভালো লাগে না। অনেকে শুনলে হয়তো অবাক অবাক হতে পারে, কিন্তু মাছের টেস্টটা অনেক ভালো লাগতেছে। I just love it. আর এখানে শুকনো মরিচ আছে আর প্রচন্ড ঝাল। কালকে সকালে এর ফল পাওয়া যাবে যে কি অবস্থা, এত ঝাল খাওয়ার পরিণতি। এখন একটা আমি যখন এদিকে যাবো তখন তো এদিকে হচ্ছে, ঠিক আছে, আগে না ভিডিও হচ্ছে তো, বন্ধ করিস না। এখন একটু একটা বেগুন ট্রাই করবো, দেখি বেগুন ভাজাতে কেমন লাগে। দুটো একবারে কম্বিনেশন, দারুণ একটা কম্বিনেশন। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, যারা খাইতে মন চাচ্ছে তারা আজই চলে আসতে পারেন মাওয়াতে। বাইকে যারা আসবেন তারা প্রচন্ড ঠান্ডার সম্মুখীন হবেন এদিকে, কিন্তু আসার পর যে খাওয়ার একটা মজা সেটা এখানেই পাবেন। আমাদের সুন্দর সালাদ চলে আসছে এখানে। হুম, সালাদের মধ্যে লেবু চিপা দিছে, লেবুর টেস্টটা আরো বেশি ভালো লাগতেছে এখানে। এট লাস্ট আমাদের যে আইটেম আইটেম যে আইটেম সেটা হচ্ছে কড়া কোনটা, এটা অনেক কড়া লাগতেছে। আজ আমার আম্মু দেখলে অবাক হতে পারে যে আমি বাসায় আব্বু ইলিশ আনে, আমি কখনো ইলিশ খাই না, আজ ভিডিওর জন্য ইলিশ খাচ্ছি, মানে মেইনলি ইলিশ খাওয়ার উদ্দেশ্যে আসছি।
হুম, সরিষার তেলের স্মেলটা অনেক সুন্দর লাগতেছে। আর এটাতে লবণ কম লাগতেছে, একটু লবণ হলে ভালো হতো। ঠিক আছে, দুটো একসাথে একটু ভর্তা আর তিনটা একসাথে খাবো এখন, দেখি কেমন লাগে। হুম, তিনটা কম্বিনেশন মুখের মধ্যে মনে হচ্ছে একটা স্বাদের বিস্ফোরণ তৈরি করছে। একটু ডাল নেই, ঘন ডাল। খাচ্ছি আর চিন্তা করতেছি একটু পর বাইকে যাওয়ার সময় তো ঘুমে তো একদম অবস্থা খারাপ হয়ে যাবে, আল্লাহ জানে কি হতে পারে। ডালটাও অসাধারণ, জাস্ট এটাতে একটু লবণ হইলে বেস্ট লাগতো। ওভারঅল অনেক ভালো লাগছে। এটা হচ্ছে আজকে আমাদের কি কি খাইছি। ভাত একশো বিশ টাকা, ডাল একশো বিশ, সালাদ পঞ্চাশ, তেল হচ্ছে একশো টাকা। হ্যাঁ, ওভারঅল প্রাইস ঠিক আছে, এটাই ইয়া করছিলাম, হোপ করছিলাম। কুয়াশায় বাইকের অবস্থা কি হয়ে আছে এখানে, পুরো একদম কুয়াশা জমে গেছে এখানে, আর পুরো পানি পানি, আর এত ঠান্ডা লাগতেছে এখন। এখন ফজর আজান দিচ্ছে, সো আমরা এখন ব্যাক করতেছি এখান থেকে। সো এই ছিল আজকে আমাদের শর্ট ভিডিও, যেখানে আমরা ঢাকা থেকে আজকে মাওয়াতে আসছি আর সেখানে ইলিশ মাছ খেলাম। মোটামুটি ভালোই লাগছে আমার কাছে, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হিসেবে। বাইকে আসা আরও মজার ছিল। আর তার চেয়ে বেশি কষ্ট এখন আমরা ঢাকা ব্যাক করতেছি, সেটা হচ্ছে প্রচণ্ড লেভেলের ঠান্ডা, প্রচণ্ড লেভেলের ঠান্ডা, একদম অবস্থা খারাপ। সো দেখি ঢাকা যেতে যেতে ঠান্ডা বাঁচি কিনা মরি। সো দেখা যাক, hope best. So thank you everyone for watching this video.